আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি টিউলিপ ফ্যাশন থেকে আপনাদের জন্য রেডিমেড কিছু জিনিস, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো এক এক করে দেখাচ্ছি। ফার্স্টে হচ্ছে নতুনটা দিয়ে শুরু করি। এটার মধ্যে কালার হবে তিনটা। তো এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে কটনের কুর্তি। এটার বডিতে কাজ করা, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, নিচে প্যানেল আছে, সালোয়ারটা প্যান কাটিং এ, নিচে প্যানেল করা, আর ওড়নাটা হবে কটনের মধ্যে বড় ওড়না। এটার দাম পড়বে
দাম মাত্র 1000 টাকা।
1000 টাকা। কালার দেখাচ্ছি, 38 থেকে 44 হবে।
এটা তিনটা কালার, 38 থেকে 44।
এটা পিঙ্ক কালার, এটা ইয়েলো কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা পড়বে এটাও
দাম মাত্র 1000 টাকা।
1000 টাকা। এটার প্রাইস পড়বে সেম 1000 টাকা।
1000 টাকা।
আরেকটা কালার হবে এটা ল্যাভেন্ডার কালার, সেম প্রাইস 1000 টাকা। এটার সাথেও সালোয়ার একই থাকবে, দামটা একই 1000 টাকা।
দাম 1000 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে অর্গ্যানজার মধ্যে আছে, খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা টু পিস, গলায় কাজ করা থাকবে, ড্রেসের হাতে এরকম প্যানেল আছে, সালোয়ারটা হবে প্যান কাটিং এ, আর নিচেও প্যানেল করা। এটার দাম পড়ছে 850।
মাত্র 850 টাকা। কালার আছে চারটা।
চারটা কালার, এটা একটা কালার, মানে হোয়াইটের সাথে প্রিন্টের কালার চেঞ্জ হবে, সাথে হচ্ছে এই যে প্যানেলের কালারও চেঞ্জ হবে। দামটা পড়বে হচ্ছে 850।
মাত্র 850 টাকা। হ্যাঁ, গর্জিয়াস।
আরও কালার রয়েছে, এটা একটা কালার, সেম প্রাইস 850।
850,
নেক্সটটা দেখাই। নেক্সট আছে এই ডিজাইনটা, এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা কি 850।
850।
নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে, এটাও টু পিস, এটাও খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, রাজস্থানি টু পিস, মিরর ওয়ার্ক আছে, স্টোন ওয়ার্ক হবে, সালোয়ারটা ওড়নাটা কটনে টু পিস।
ঠিক আছে। ওড়নাটা অনেক বড় ওড়না, মাত্র 750 টাকা।
এটার দাম কত পড়ছে? 750। কালার দেখাচ্ছি, আরেকটা কালার হবে এটা সেম 750, সালোয়ার একই থাকবে, 750-এ পেয়ে যাচ্ছেন।
750। এই ওড়না,
নেক্সট দেখাবো হচ্ছে এটা কালার দুইটা হবে, এটা কটনের মধ্যে হোয়াইটে চুনরি প্রিন্ট করা, সালোয়ারটা প্যান কাটিং এ আছে, আর এটার সাথে ওড়না যেটা আছে ওড়নাটা বড় ওড়না হবে এবং প্রিন্টের ওড়না হবে।
এই দেখো।
এটার দাম পড়ছে
এর দাম মাত্র মাত্র 800 টাকা।
800 টাকা। এটা হচ্ছে হোয়াইটে ইয়েলো কম্বিনেশন ছিল, এটা হোয়াইটে মিষ্টি কালার কম্বিনেশন, সালোয়ার না একই হবে, দামটা পড়বে হচ্ছে 800 টাকা।
দাম মাত্র 800 টাকা।
নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা হোয়াইটের মধ্যে কন্ট্রাস্ট প্রিন্ট হবে, পুরোটা কাজ করা আছে, সালোয়ার আছে, আর ওড়নাটা তসরের মধ্যে, ওড়নাটা কন্ট্রাস্টে প্রিন্টের ওড়না।
এটা দেখেন,
এটার দামটা পড়বে 1200 টাকা, এখন 1200 টাকা।
এটার দাম মাত্র 1200 টাকা। আগে 1250 টাকা ছিল, এখন 1200 টাকা।
কালার দেখাচ্ছি,
একটা কালার
এই যে ব্ল্যাক, সেম 1200, সালোয়ার না আছে 1200 টাকা।
1200।
আর এটা হচ্ছে চকলেট কালার, একই দাম 1200 টাকা।
1200।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাই। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে তিনটা। সেটা কিন্তু নতুন আসছে, গলায় কাজ করা, হাতায় কাজ করা, জামার নিচে কাজ করা, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচেও কাজ আছে, ওড়নাটা হবে চুনরি প্রিন্ট করা, ওড়নাটা হচ্ছে এ পাশটা, দুই সাইডে হচ্ছে কাজ থাকবে। তো এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1350 টাকা।
1350। কালার দেখাচ্ছি, ম্যাজেন্ডা কালার,
কালার হলো তিনটা।
ইয়েলো কালার, ওকে। আরেকটা কালার আছে যেটা হচ্ছে আপনার গ্রিন কালার। প্রাইসটা একই
প্রাইস একই, মাত্র 1350 টাকা। অনেক অনেক উন্নত মানের কাপড়, উন্নত মানের ওড়না।
1350 টাকা। কাপড় কোয়ালিটিফুল, ঈদের জন্য নিয়ে নিতে পারেন। ঈদের জন্য এটা একটা কালেকশন আসছে, এটা মাল্টি কালারের কাজ করা সম্পূর্ণ ড্রেসে, বডিতে হাতায়, সালোয়ারটা প্যান্ট কাটিংয়ে হবে, আর ওড়নাটা হবে অল ওভার কাজ করা।
একটা আছে,
এটার দামটা পড়ছে 900 টাকা।
দাম মাত্র 900 টাকা। এই দুইটা কালার, একটা আছে বেগুনি কালার, জাম কালার।
কালার আছে দুইটা, হোয়াইট কালার, জাম কালার, সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, প্রাইসটা একই থাকছে 900 টাকা।
প্রাইস মাত্র 900 টাকা। আর সাইজ আছে 38 থেকে 44।
38 থেকে 44 পর্যন্ত সাইজ হবে।
আর এগুলো সব অফারের মাল।
আচ্ছা, এগুলো সব অফারে থাকছে।
এগুলো
এটার সাথে সালোয়ার না পেয়ে যাবেন। দামটা পড়ছে কত এটা?
দাম মাত্র 650 টাকা, 200 টাকা অফার,
650, 650।
650।
এটা একটা কালার হবে সেম 650, 38 থেকে 44, 650।
এটা 38 থেকে 44 আছে। হ্যাঁ, 650। এই হলো প্যান্ট, এলো ওড়না।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে
আর একটা আছে, একটা অনেক সুন্দর ড্রেস, আফগানি ড্রেস,
আফগানি ড্রেস, বডিতে হাতায় কাজ, সাথে সালোয়ার ওড়না হবে। দামটা পড়বে এটা 650।
দাম মাত্র 650 টাকা। এগুলো কিন্তু 850 টাকা ছিল, 650 টাকা দিয়ে দিলাম।
ওকে, নেক্সটগুলো দেখাচ্ছি। এটা একটা আছে, এটাও সালোয়ার না সহ, এটার প্রাইস পড়বে হচ্ছে 650।
এটা 650, 650,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা প্রিন্টের আছে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে সেম 650।
মাত্র 650।
সালোয়ার আছে, ওড়না আছে, 650।
এগুলো সম্পূর্ণ সুতি, একদম সুতি, এটা পুরো সুতি,
এটা দেখুন, এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা মাত্র 650।
মাত্র 650 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি,
এইভাবে যাই,
এটা আছে গারারা,
এই দুটা গারারা, আর এটা হচ্ছে
যেটা ব্ল্যাকের মধ্যে
একদম একদম অফার।
স্টোন ওয়ার্ক থাকবে, এটার সাথে ও সালোয়ারটা হবে গারারার মধ্যে
সালাডটা গারারা, সালাডটা এই গারারা, হ্যাঁ,
আর ওড়না থাকবে সাথে। এটার দাম পড়বে
মাত্র 550 টাকা দিতেছি, 550 টাকা, দুইটা কালার, একটা কালার 550।
550 টাকা। এটা ব্ল্যাক কালার, এটা গোল্ডেন কালার, সেম 550,
আর এই দুটার দাম একটু বেশি, এই দুটো 750, 700 টাকা।
700 টাকা,
হ্যাঁ, 750 টাকা, 700 টাকা।
700 টাকা। এটার সাথেও সেম গারারা হবে আর ওড়না হবে।
এই গারাটা একটু দেখাই যায়, গারাটা অনেক বড়, এই অনেক বড় গারাটা, এটা মাত্র 700 টাকা।
প্রাইস পড়বে হচ্ছে এটা 700 টাকা। এটা ওয়াইন কালার আর একটা বটল গ্রিন কালার, 700 টাকা।
হ্যাঁ, এটা খুব ভাইরাল, খুব ভাইরাল, 700 টাকা। এই সেম।
সেম সালোয়ার সেম ওড়না, 700।
হ্যাঁ, আর এই দুইটা মাল দেখাই, শেষ দেখান। এই এমব্রয়ডারি কাজ,
এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা গারারা এটাও, বাট এটা পুরো জামাটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা।
এমব্রয়ডারি ওয়ার্ক, এগুলো
সালোয়ারটা গারারার, ওড়নাটা বড় ওড়না হবে। এটার দামটা পড়ছে 800 টাকা।
মাত্র মাত্র 800 টাকা।
এটা সি গ্রিন কালার, এটা হবে ব্ল্যাক, সেম
এটা কাপড়ের কোয়ালিটি খুব ভালো, সেম, হ্যাঁ,
সালোয়ার একই থাকবে, 800 টাকা।
800 টাকা।
সো যা নিতে চাচ্ছেন চলবেন Tulip fashion, Dhaka new market, কাঁচা বাজার, বিশ্বাস বিলাসের তৃতীয়তলা, শপ নাম্বার 99। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।